আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি খুবই শক্তিশালী একটি দুরুদ শরীফ আপনাদের মাঝে শেয়ার করব, যেই দুরুদ শরীফটি পাঠ করলে সরাসরি এই দুরুদ শরীফ ফেরেশতার মাধ্যমে মহান আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেয়। তাই অবশ্যই জুম্মার দিনে সবাই বেশি বেশি করে এই দুরুদ শরীফটি পাঠ করবেন। এই দুরুদ শরীফটি পাঠ করলে 10টি রহমত মহান আল্লাহ তাআলা যেই ব্যক্তি এই দুরুদ শরীফটি পাঠ করবেন তার উপর নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। তার ভিতর সবচেয়ে বড় হচ্ছে গুনাহ থেকে সেই ব্যক্তিকে মাফ করে দেয়। তাই অবশ্যই বেশি বেশি করে এই দুরুদ শরীফটি পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
সুবহানাল্লাহ। এটাই ছিল আজকের দুরুদ শরীফ। সবাই অবশ্যই বেশি বেশি করে এই দুরূদ শরীফটি পাঠ করবেন, ইনশাআল্লাহ গুনাহ থেকে মাফ পাবেন এবং 10টি রহমতের দরজা খুলে যাবে আপনার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, আর এমনই নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।